বরকতের রাত, ফজিলতের রাত। আল্লাহ রব্বুল আলামিন কিছু দিনকে অগ্রাধিকার দিয়েছেন কিছু দিনের উপর। যেরকম জুমার দিন অন্যান্য দিনের থেকে এটা শ্রেষ্ঠ একটা দিন, মর্যাদার দিক দিয়ে বেশি মর্যাদাপূর্ণ একটা দিন। অনেক মাসের থেকে, সব মাসের থেকে রমজান মাস সবচাইতে মর্যাদাবান। এরকমভাবে অনেক মর্যাদাবান রাতের মধ্যে ফজিলতের একটা রাত হলো এই শবে বরাতের রাত। এই পবিত্র রমজানের পনেরো দিন, চোদ্দ দিন, পনেরো দিন আগে পবিত্র এই রজনীতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ফজিলতের এই রজনীতে আল্লাহ তাআলার ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, হাদিসের মধ্যে এসেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এশার নামাজ জামায়াতের সাথে পড়বে সে অর্ধ রাত দাঁড়িয়ে নফল নামাজ পড়ে এক ব্যক্তি যে সওয়াব অর্জন করবে, কামাই করবে, এশার নামাজ জামায়াতে পড়ার কারণে অর্ধরাত দাঁড়িয়ে নফল তাহাজ্জুদে মশগুল থাকার সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়া দিবেন। সুবহানাল্লাহ। অনুরূপভাবে ফজরের নামাজও যদি জামাতে পড়ে তাহলে সারা রাত দাঁড়িয়ে নফল নামাজে থাকলে যেই সব হইত, এই এশা আর ফজর দুই নামাজের জামাতে শরীক হওয়ার বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন সারা রাত দাঁড়িয়ে নফল নামাজের সওয়াব তার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম সম্মানিত ভাইরা, আমরা এশার নামাজ, ফজরের জামাত আর এশা ফজর এগুলো বিশেষভাবে আমরা জামাতে আদায় করব, তাহলে সারা বছর সারা বছরের রাত্রগুলো নফল নামাজে অতিবাহিত করার সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। এই জন্য বিশেষভাবে ফজর আর এশা আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজে জামাতে পড়ব, বিশেষভাবে ফজর এশা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সবসময় জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা আমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কি বলেন, হওয়ার সম্ভাবনা আছে না নাই? এই জন্য এক আল্লাহর ওলি বলেন, ইযা হামালতা ফিল কুবুরি জানাজাতান ফা'লাম ইন্নাকা আনতা মাহমুলুন। কবির ভাষায় বলেন, যখন তুমি কারো জানাজা কাঁধে বহন করে কবরে নিয়ে যাচ্ছ, বুঝো এবং জেনে নাও একটা সময় আসতেছে এইভাবে তোমাকে কবরের দিকে কাঁধে করে মানুষ নিয়ে যাবে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। এ জীবনে নামাজ যেন, এ জীবনে নামাজ যেন হয় না কভু কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত এই সাপের ছোবল, বিষাক্ত এই সাপের ছোবল বেনামাজির সাজা, এমনও তো হতে পারে জোহরে জানা যায় আমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানা যায় আমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। এই জন্য সম্মানিত মুরব্বিয়ান একরাম, মুসল্লিয়ান একরাম, প্রিয় ভাইরা, নামাজ এই শবে বরাতের রাতেও আমরা নামাজ পড়ব। এরকমভাবে সারা জীবন কখনো আমরা নামাজ ছাড়ব না।
কারণ এই নামাজ এমন এক বিধান যেটা আমি মুসলমান হওয়ার পরিচয় বহন করে। এই জন্য মুহতারাম হাজিরিন, মুসলমান হওয়ার পরিচয় যদি না থাকে তাহলে এই রকমভাবে কবরে চেকপোস্টে আমাদেরকে ধরা পড়ে যেতে হবে এবং আমাদের পাকড়াও হয়ে যেতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালনের উদ্দেশ্যে, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সারা জীবন মৃত্যু পর্যন্ত জামাতে আদায় করব, দৃঢ় প্রতিজ্ঞা করি এই বরকতের রাতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ইবাদত বন্দেগী যদি একমাত্র আল্লাহ তাআলার জন্যই হইতে হবে, আল্লাহ তাআলার জন্য যদি না হয় তাহলে নিজ আগ্রহে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি ইবাদত না হয় তাহলে আবার এই ইবাদতের কোনো মূল্য প্রতিদান সওয়াব আল্লাহ রব্বুল আলামিন দিবেন না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা এই আশা রাখে, আকাঙ্ক্ষা রাখে যে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে জান্নাতে, এই আশা আকাঙ্ক্ষা যাদের মনে আছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদের উচিত তারা যেন নেক আমল করে। নেক আমল করতে হবে। এবং আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং এই ইবাদত সে একমাত্র আমি আল্লাহর জন্য করতে হবে, কাউকে দেখানোর জন্য নয়, শুধুমাত্র আল্লাহ তাআলাকে দেখানোর জন্য, আল্লাহর পক্ষ থেকে সওয়াব পাওয়ার জন্য এই নেক আমল আমাদেরকে নেক আমল করতে হবে। তাহলে আল্লাহ তাআলার সাক্ষাৎ আমরা লাভ করতে পারব, সরাসরি আল্লাহ তাআলাকে আমরা জান্নাতের মধ্যে দেখতে পারব। সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, এই যে চাঁদ উঠে সূর্য উঠে, উদিত হয় সূর্য, এই সূর্য যে তোমরা দেখো, এই সূর্য তোমরা দেখতে গিয়ে কোনো ভিড়, কোনো ধাক্কা ধাক্কির ভিতরে কি তোমরা পড়ে যাও নাকি? এই সূর্য দেখতে গিয়া কি তোমরা কোনো প্রচণ্ড ভিড়ের মধ্যে পড়ো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, সূর্য দেখতে তো কোনো ভিড় হয় না, সবাই সবার জায়গা থেকে দেখতে পারে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন যখন ফয়সালা হবে জান্নাতের, হঠাৎ একদিন বলা হবে, তোমরা সবাই একটি ময়দানে জমা হও, বিশাল সেই ময়দান, সেখানে সবাই জান্নাতীরা সরাসরি সরাসরি সামনাসামনি আল্লাহ রব্বুল আলামিনকে তারা দেখবে। সুবহানাল্লাহ। সকল জান্নাতীরা দেখবে, কোনো এরকম তোমরা ভিড়ের মধ্যে কোনো ভিড় হবে না। এবং আল্লাহ রব্বুল আলামিনকে যখন সরাসরি জান্নাতীরা দেখবে, তখন মনে হবে সবচাইতে বড় নিয়ামত আল্লাহ তাআলার সাক্ষাৎ, এই দেখা, এইটা সবচাইতে দামি, মূল্যবান, আরামদায়ক, তৃপ্তিদায়ক হবে জান্নাতীদের জন্য। ভাইরা আমার, এই জন্য অনেক আমল আমাদের করতে হবে। আল্লাহ তাআলাকে পাইতে হলে নেক আমল আমাদের করতে হবে, গুনাহ বর্জন করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফে হাদিসটি রয়েছে, মুসলিম শরীফে রয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা উনাব্বিউকুম বি আকবারিল কাবায়ের, যে সবচাইতে বড় কবিরা গুনাহ, কবিরা গুনাহ তো অনেক আছে, এর মধ্যে সবচাইতে বড় কবিরা গুনাহ কি কি, এগুলো কি আমি তোমাদেরকে বলবো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাদেরকে বলে দেন যেন বাঁচতে পারি।
তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বড় বড় কবিরা গুনার মধ্যে এক নম্বরে হইল আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শরীক করা, এটা হলো সবচাইতে বড় কবিরা গুনাহ। আল্লাহ তাআলার চাইতে শরীক করা, আল্লাহ তাআলার সাথে শরীক করা সবচাইতে বড় এই কবিরা গুনাহ। এই জন্য আল্লাহ তাআলার সাথে শরীক করা, মানুষকে দেখানোর জন্য কোনো আমল করা, বিশ্বাসগত শিরিক, আমলগত শিরিক, সব ধরনের শিরিক থেকে আমাদেরকে বাঁচতে হবে। দুই নম্বরে যে বড় কবিরার গুনার কথা নবীজি বললেন সেইটা হলো ওয়াউকুকুল ওয়ালিদাইন, আব্বা আম্মার অবাধ্য হওয়া, আব্বা আম্মার মনে আঘাত দেওয়া, আব্বা আম্মার সাথে বেয়াদবি করা, আব্বা আম্মার অবাধ্য হওয়া, এইটা হলো দ্বিতীয় পর্যায়ের সবচাইতে বড় কবিরা গুনাহ। মোহতারাম হাজিরিন, কত বড় ধমকি যে শিরিক এবং মা বাবার অবাধ্য হওয়া, এইটাকে সবচাইতে বড় কবিরা গুনাহ। দুইটা কবিরা গুনার মধ্যে দ্বিতীয় পর্যায়ে আব্বা আম্মার অবাধ্য হওয়া উল্লেখ করা হয়েছে। মেশকাত শরীফে সংকলিত হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু যুনুব ইয়াগফিরুল্লাহু মিনহা মা শাআ, সমস্ত গুনাহ যেইগুলো আল্লাহ তাআলা চাইবেন ক্ষমা করে দিতে পারেন, ইল্লা উকুকুল ওয়ালিদাইন, তবে নবীজি বলেন আব্বা আম্মার অবাধ্য হওয়া এটা হলো ব্যতিক্রম, অর্থাৎ এটা আল্লাহ তাআলা মাফ করবেন না। আব্বা আম্মার অবাধ্য হওয়া, আব্বা আম্মার সাথে বেয়াদবি করা, এটা আল্লাহ তাআলা মাফ করবে না। নবীজি বলেন, ফাইন্নাহু ইউআজ্জালু লিসাহিবিহি ফিল হায়াতিদ দুনিয়া ক্বাবলাল মামাত, মৌতের আগে দুনিয়ার মধ্যেই আব্বা আম্মার সাথে যারা বেয়াদবি করে, আব্বা আম্মার মনে যারা আঘাত দেয়, আব্বা আম্মারকে যারা অন্যায়ভাবে কষ্ট দেয়, তাদের শাস্তি নবীজি বলেন দুনিয়াতেই দেওয়া হবে, মৌতের পরে তো আছেই, দুনিয়ার মধ্যেও শাস্তি দেওয়া হবে। এই পাপ আল্লাহ তাআলা মাফ করবেন না আব্বা আম্মা মাফ না করলে।
এই জন্য মোহতারাম হাজরিন, সব ধরনের গুনাহ থেকে, এখানে দুইটা বড় কবিরা গুনার কথা বলা হয়েছে, সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে এবং আল্লাহ তাআলার যে হুকুম নেক আমল আমাদেরকে করতে হবে, তাহলেই আমরা সফলতা লাভ করতে পারব। ভাইরা আমার, নেক আমল, একটা নেক আমল হলো সাধ্য অনুযায়ী আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দান করা। এটা একটা অনেক বড় আমল। সাধ্য অনুযায়ী আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দান করা। হাদিসের কোরআনে কারীমের আয়াত আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা আলে ইমরান বিরানব্বই নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পূর্ণ কল্যাণ তোমরা কখনো পাবে না যতক্ষণ না পর্যন্ত যা তোমরা পছন্দ করো, ভালোবাসো, আল্লাহর সন্তুষ্টির জন্য দান না করো। তোমাদের ভালোবাসার বস্তু, প্রিয় বস্তু আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে যতক্ষণ না তোমরা দান করবে ততক্ষণ পর্যন্ত পূর্ণ কল্যাণ তোমরা পাবে না। এই জন্য পরিপূর্ণ কল্যাণ আমাদের পেতে হলে গোনা থেকে বেঁচে থাকতে হবে, নেক আমল করতে হবে, পছন্দের বস্তু আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আমাদেরকে দান, এগুলো সদকা, এগুলো আমাদেরকে করতে হবে। দানের ফজিলত অনেক ফজিলত রয়েছে, এক রাতে বলেও শেষ, এক রাতেও বলে শেষ করা যাবে না। বুখারী শরীফে সংকলিত, মুসলিম শরীফে সংকলিত একটি হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। হাদিসটা হইল বুখারী এবং মুসলিমে সংকলিত।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাসাদ্দাকা বিআদলি তামারাতিন মিন কাসবিন তাইয়িবিন, হালাল উপার্জন থেকে, হালাল সম্পদ থেকে বিআদলি তামারাতিন, খেজুর পরিমাণ, একটা খেজুর পরিমাণ যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করবে, নবীজি বলেন ওয়ালা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়্যিবা, আর আল্লাহ তাআলা তো হালাল সম্পদ না হলে এই দান কবুলেই করবেন না। যে ব্যক্তি হালাল সম্পদ থেকে দান করবে, নবীজি বলেন ফাইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি, বান্দার এই দান আল্লাহ তাআলা ডান হাতে, আল্লাহ তাআলার কুদরতের ডান হাতে বান্দার দান আল্লাহ তাআলা কবুল করে নেন, গ্রহণ করে নেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, মুসল্লিয়ানে কেরাম, আমাদের সামনে কাতার পুরা করে বসলে ভালো হয়। ভাইয়ারা আসতেছেন, তারা এই জায়গা নিয়ে বসতে পারবেন। আমরা সামনের কাতারটা পুরা করে বসলে ভালো হয়। মেহেরবানি করে সামনে অগ্রসর হয়ে সামনের ফাঁকা জায়গা পুরা করে বসি। ভাইয়ারা আমার, বলতেছিলাম আল্লাহর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দানটা আল্লাহ তাআলার কুদরতির ডা কুদরতি ডান হাতে গ্রহণ করেন। সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহা কামা ইউরাব্বি আহাদুকুম ফালুওয়াহু। নবীজি বলেন, কোন উটের বাচ্চা তোমরা যেইভাবে লালন পালন করে আস্তে আস্তে বড় করো, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এই সামান্য দানকে এইভাবে লালন পালন করে সামান্য দানটাকে আল্লাহ তাআলা লালন পালন করতে থাকেন। এক পর্যায়ে মিসলাল জাবাল, এই সামান্য খেজুর পরিমাণ দান আল্লাহ তাআলা এটাকে লালন পালন করে এটাকে আল্লাহ তাআলা পাহাড় পরিমাণ বড় বানিয়ে দেন। সুবহানাল্লাহ। নবীজি বললেন যে তোমরা উটের বাচ্চাকে যেরকম লালন পালন করে বড় বানাও, এরকম ভাবে তোমাদের দান আল্লাহ তাআলা এরকম ভাবে লালন পালন করে সামান্য দানকে অনেক বড় বানিয়ে তোমাদেরকে আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ।
এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যদি দান করি, এই দানটা ছোট হইলেও আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় বানিয়ে আমাদেরকে সওয়াব দান করবেন। আর আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যদি না হয়, তাহলে যত বড় দানই করি বিন্দু পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দিবেন না। আর ছোট দান হলেও আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য করলে আল্লাহ তাআলা এটাকে অনেক বড় বানিয়ে দিবেন। আর যদি বড় দান করি আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে এটা তো আল্লাহ তাআলা আরও এটাকে মহা দান বানিয়ে সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সাত শত গুণ, দশ গুণ এবং সাত শত গুণ বৃদ্ধি করে যা দান করব আল্লাহ তাআলা সাত শত গুণ বৃদ্ধি করে আমাদের আমল নামায়ের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, আরেকটি হাদিস, এই হাদিসটাও বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ইয়াউমিন ইউসবিহু ইউসবিহুল ইবাদু ফীহি ইল্লা মালাকানি ইয়ানজিলানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেক দিন দুইজন ফেরেশতা জমিনের মধ্যে অবতরণ করে। ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আতি মুনফিকান তালাফান। এক ফেরেশতা বলে, রব্বুল আলামিন তোমার সন্তুষ্টির জন্য যারা দান করে, রব্বুল আলামিন তুমি তাদেরকে প্রতিদান বৃদ্ধি করে এর প্রতিদান, দানের প্রতিদান তুমি তাদের তাদেরকে দান করো। সুবহানাল্লাহ। ফেরেশতা এরকম ভাবে দোয়া করতে থাকে। এক ফেরেশতা। আরেক ফেরেশতা দোয়া করে, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফান। রব্বুল আলামিন যারা সামর্থ্য থাকা সত্ত্বেও প্রয়োজনের সময় হাত গুটিয়ে রাখে, দান করে না, অত্যাধিক অত্যাধিক কৃপণতা করে, রব্বুল আলামিন তুমি তাদেরকে এরকমভাবে সম্পদ নষ্ট করে দাও। মুমসিকান তালাফান, আতি মুমসিকান তালাফান, তাদের সম্পদ নষ্ট করে দাও। ফেরেশতা এরকম, দুই ফেরেশতা এইভাবে দোয়া করতে থাকে।
এই জন্য মোহতারাম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা এরকমভাবে সাধ্য অনুযায়ী দান সৎকা করব, দান করব। আরেক হাদিসে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান লাতুতফিউ গাদাবার রব্বে, আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টিকে দূর করে দেয় দান। ওয়াতাদফাউ মাইতাতা সুয়ে, এবং অপ